আজকে চলে এলাম আরও একটি নতুন vlogvideo নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব অষ্টমীর দিন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম আর সেখানে গিয়ে কটাই বা ঠাকুর দেখলাম আর কত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম, সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ কোথাও কোনো স্কিপ করো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। অষ্টমীর দিন বরমশাই আমাকে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো ঠাকুর দেখার জন্য। রাস্তায় গিয়ে দেখি লাইটিংগুলো তো জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। আর রাস্তায় সেই পরিমাণে ভিড় হয়েছে, প্রত্যেকটা বাইকে দেখো একটা করে মেয়ে, হয় তার বউ, নাহলে গার্লফ্রেন্ড, নাহলে বোন, এরকম অনেকেই যাচ্ছে। শুধু বাইক আর বাইক, বাইক ছাড়া আর কিছু দেখাই যাচ্ছে না রাস্তাতে। লাইটিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো চারিপাশে লাইটিংগুলো কতটা সুন্দর। আমরা চলে গিয়েছিলাম হিন্দমোটরের দিকে। আজকে যতটা পারবো হিন্দমোটরের তোমাদের ঠাকুরগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর রাস্তার লাইটিংগুলো তো জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর হয়েছে লাইটিংগুলো। ফাইনালি হিন্দমোটরে চলে এলাম আমরা ঠাকুর দেখার জন্য। তোমাদের এই প্যান্ডেলটাকে দেখাবো, অসম্ভব সুন্দর হয়েছে, একটু অন্যরকম ছোঁয়া রেখেছে এরা প্যান্ডেলের মধ্যে। তো তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করো যে এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে। আর হিন্দমোটরের গোটা কয়েক ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দেবো আর প্যান্ডেলও দেখিয়ে দেবো। সেই কটার মধ্যে অবশ্যই তোমরা বলতে হবে যে তোমাদের সবথেকে সেরা প্যান্ডেল আর সেরা ঠাকুর কোনটা হয়েছে। এখানে দেখো মা দুর্গাকে অসম্ভব সুন্দরভাবে সাজিয়েছে। এরপর চলে গেলাম আরও একটি প্যান্ডেল দেখার জন্য, সেখানে কিন্তু একটু ম্যাজিক শো হচ্ছিলো, তো সেটাও একটু এক্ষুনি দেখে নিয়েছি। এরপর তোমাদের প্যান্ডেলটাকে দেখিয়ে দিই। প্যান্ডেলের ভিতরে ডেকোরেশনটা দেখো, এটাও কিন্তু হিন্দমোটরের মধ্যেই পড়ে। এটারও ডেকোরেশন কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর এখানে দেখো কলকাগুলো অসম্ভব সুন্দর করেছে, কলকাগুলো হাতে করেছে, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর মা দুর্গাকে দেখো অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। প্যান্ডেলের ভিতরে ডেকোরেশনটা দেখো, জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর। যারা এরকম প্যান্ডেল তৈরি করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মতন দর্শকদেরকে এত সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দেওয়ার জন্য। ভিতরের ডেকোরেশনটা তোমাদেরকে আরও একটু খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এরপর আমরা বাইরের দিকে চলে এসেছি। বাইরের দিকে এসে কিছু ফটো তুলে এরপর চলে যাব নেক্সট প্যান্ডেলের দিকে। তোমাদেরকে ভালো করে এই প্যান্ডেলটা আরও একটু খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এরপর নেক্সট প্যান্ডেলের দিকে চলে গেলাম। এটা কিন্তু আরোই বেশ ভালো লেগেছে। এটা এখানে ছোটোবেলার একটা স্মৃতি রচনা করা হয়েছে প্যান্ডেলের মধ্যে। সহজ পাঠ অ থেকে শুরু করে ক খ থেকে শুরু করে সমস্ত কিছু রেখেছে।
তোমাদের ভিতরে ডেকোরেশনটা একটু দেখাচ্ছি। বিদ্যাসাগরের একটা ছোট্ট একটু মূর্তি রেখেছে, দেখতে কিন্তু জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ সুন্দর করেছে। আমরা বেশি ঘুরতে পারিনি, যেহেতু আমাদের কাছে ছোট বাচ্চা ছিল আমাদের মেয়ে। মাম্মামকে নিয়ে বেশি তো ঘোরা যায় না, কোনো বাচ্চাকেই নিয়ে দেখবেন বেশি কিন্তু সারা রাত জাগা যায় না। তাই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম প্যান্ডেলগুলো। এরপর এখানে মায়ের মূর্তিটা দেখো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর। একটা হলুদের ছোঁয়া রেখেছে মায়ের মূর্তির মধ্যে, দেখতে বেশ ভালো লাগছে। এই দেখো বরমশাই কিন্তু আমার মেয়েকে চেনাতে শুরু করেছে, এইগুলো কি অক্ষরগুলো দেখাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে। ফাইনালি এই প্যান্ডেলটাও দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাইরের দিকে চলে যাব। এরপরে চলে যাব নেক্সট প্যান্ডেল দিকে, সেটাও তোমাদেরকে দেখাবো। আরও একটি প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। প্যান্ডেলের উপরে দেখো মায়ের একটা মূর্তি এঁকে রেখেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ হলুদের উপরে ডেকোরেশনটা করা, আমার তো বেশ ভালোই লেগেছে। আর তোমরা কে কে কোন্নগর থেকে দেখছো আর কোন্নগরে কটা ঠাকুর দেখেছো, এটা কিন্তু কোন্নগরের মধ্যেই পড়ে, হিন্দমোটরের আর কোন্নগরের মধ্যে মাঝ বরাবর। আমি কেন কোন্নগর বললাম, কারণ আমরা কিন্তু বাড়ি থেকেই আসার পথেই দুটো প্যান্ডেল পড়েছে, এটা একটা আর একটা আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এরপর ভিতরে চলে গেলাম, আর ভিতরে গিয়ে মায়ের মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর করেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু অসাধারণ সুন্দর, আর মায়ের মূর্তিটাও কিন্তু অসম্ভব সুন্দর, আর অসম্ভব সুন্দরভাবে মায়ের মূর্তিকে সাজিয়ে তুলেছে, দেখতেও বেশ ভালো লাগছিল। ফাইনালি এই ঠাকুরটা দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপর প্যান্ডেলের বাইরে আমরা চলে এলাম। এরপর চলে যাব আরও একটি প্যান্ডেলের দিকে। সেই প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে তোমরা ভুলো না। এই দেখো এই একটা প্যান্ডেল, এটাই আমাদের লাস্ট প্যান্ডেল দেখা আর লাস্ট ঠাকুর। এখানে ঠাকুরটা কিন্তু জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর করেছে। তাহলে চলো তোমাদেরকে ভেতরে ডেকোরেশনটা আর ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার কিন্তু এই দুর্গা মাকে কিন্তু খুব সুন্দর লেগেছে, খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। একটা অভ্রর উপরে কাজ করেছে, দেখতে অসম্ভব সুন্দর। ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। দেখো মেয়ে কিন্তু এখান থেকে আসতে চাইছে না, তাও কোনো রকম করে জোর করে নিয়ে চলে এলাম। এরপর ফাইনালি আমাদের তিনজনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবার পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এই ভিডিওটা আমি অনেক দিন পর দিচ্ছি, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও সামনে পুজো আসছে, সেই পুজোগুলো সবাই উপভোগ করো। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।